সেনা থেকে কবি নজরুল ইসলামের অজানা এক গল্প। বিদ্রোহী কবি নজরুলকে আমরা সবাই জানি, কিন্তু জানেন কি তিনি একসময় ছিলেন ব্রিটিশ সেনাবাহিনীর সৈনিক? হ্যাঁ, আজ আপনাদেরকে বলবো সেই কাহিনী। কাজী নজরুল ইসলাম ছোটবেলায় প্রচণ্ড দারিদ্র্যের মধ্যে বড় হন। গান গেয়ে, গ্রামের মসজিদে আজান গেয়ে সংসার চালিয়েছেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি ব্রিটিশ সেনায় যোগদান করেন এবং তাকে পাঠানো হয় করাচিতে। সেখানে সেনা জীবনের কড়া শৃঙ্খলা তিনি মেনে নিয়েছিলেন, কিন্তু তার ভিতরে জমা হচ্ছিল অন্য এক আগুন। রাফিকুল ইসলামের Nazrul the Rebel and the Romantic এই বইয়ের মাধ্যমে আমরা এর উল্লেখ পাই। উনিশশো বাইশ সালে প্রকাশিত হয় তাঁর সবথেকে বিখ্যাত কবিতা বিদ্রোহী। এই কবিতা প্রকাশের সঙ্গে সঙ্গে তিনি পরিচিত হন বিদ্রোহী কবি নামে। ব্রিটিশ সরকার ভয় পেতে শুরু করে, কারণ তাঁর লেখা মানুষকে জাগিয়ে তুলেছিল। তাকে বারবার গ্রেপ্তার করা হয় এবং তাঁর লেখা নিষিদ্ধ করা হয়। উনিশশো বাইশ সালে কলকাতার এক পত্রিকা the modern রিভিউতে তার কবিতা নিয়ে সমালোচনার ঝড় ওঠে। কিন্তু নজরুল কেবল বিদ্রোহী ছিলেন না, তিনি প্রেমের কবি, ভক্তির কবি। অসংখ্য ইসলামী গান, শ্যামাসঙ্গীত, প্রেমের গান তিনি রচনা করেছেন। তার কণ্ঠে যেমন বিদ্রোহ, তেমনি স্নিগ্ধতা। তার জীবন যেন এক দ্বন্দ্ব, সেনা থেকে কবি, বিদ্রোহ থেকে প্রেম। আপনি যদি মনে করেন নজরুলের জীবন আসলেই সিনেমার মতো নাটকীয়, তবে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আর কমেন্টে লিখুন আপনার কাছে নজরুলের কোন কবিতা বা গান সবথেকে প্রিয়।